আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকের একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে, কিভাবে আপনারা আপনাদের এয়ারটেল সিমে কম টাকায় এমবি কিনবেন, মিনিট কিনবেন এবং বান্ডিল সহ কিভাবে কিনবেন এই বিষয়ে আমি আজকে ভিডিও দিয়ে থাকবো। সর্বপ্রথম আপনারা যেটি করবেন, আপনাদের সকলের ফোনে মাই এয়ারটেল অ্যাপসটি নামিয়ে নেবেন। এখান থেকে আপনারা সাশ্রয়ী মূল্যে অনেক সুন্দর সুন্দর অফার পেয়ে থাকবেন। তো এখানে আপনারা এয়ারটেল অ্যাপসটি নামানোর জন্য আপনারা প্লে স্টোরে প্রবেশ করবেন। এই প্লে স্টোরে গিয়ে এখানে যদি মাই এয়ারটেল নামে সার্চ করে দেন, এখানে সার্চ করার সাথে সাথে আপনাদের মাঝে চলে আসবে মাই এয়ারটেল। মাই এয়ারটেল এই অ্যাপসটির ভিতরে আপনারা প্রবেশ করে এখান থেকে বিভিন্ন তথ্য আপনারা দিয়ে এখান থেকে সকল অফার পেয়ে যাবেন। তো দেখুন এখানে আমার ইনস্টল করা আছে, তাই আমি ওপেনে ট্যাপ করে দিলাম। ওপেনে ট্যাপ করার পরে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর পরই দেখবেন এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। তো এখান থেকে সব কিছু পেয়ে যাবেন আপনারা। ফোনে দেখুন আমার কয় জিবি আছে এবং কয় টাকা আছে, টোটাল সব কিছু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে আসার পরে একটু নিচের দিকে আসলে আপনাদের যে দেখেন মাই প্যাকেজ, তো এখানে থেকে মাই প্ল্যান থেকে আপনারা এখান থেকে আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন। তো আমি এখানে যদি দিয়ে দিই, দেখেন সেট করে নিই আপনারা 15 দিনের জন্য আমি একটি এমবি প্যাকেজ নিতে চাচ্ছি। তো এইভাবে আপনারা এখান থেকে সেট করতে পারবেন। 15 দিন দিয়ে এখান থেকে আপনার ইচ্ছা মতো হয় যে এখানে ওঠানামা করে আপনার কোনটা কত লাগে, তো এখানে শো করবে। দেখুন নিচের দিকে 30 মিনিট 35 টাকা এবং 15 দিন, এইভাবে আপনারা কিনতে পারবেন এখান থেকে টোটাল যাবতীয় মিনিটগুলো বা যে কোনো এমবি, SMS, minute সবগুলো আপনারা আপনাদের ইচ্ছা মতো সেট করে নিতে পারবেন। তো এটা হয়ে গেল এখান থেকে আপনাদের একটা সাবজেক্ট। এরপরে আপনারা যে মিনিট অফারগুলো নেবেন, কিনবেন কিভাবে, তো এটি করার জন্য আরোর উপরে যদি ট্যাপ করেন তো এখান থেকেও আপনারা এই যে দেখেন ইজিলিভাবে সেট করে নিতে পারবেন, মেয়াদ টেয়াদ সব এখান থেকে দিতে পারবেন। তো এটি না করার জন্য আমি একটু বেগে চলে আসবো। এখান থেকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা প্যাকেজগুলো কিনবেন, মিনিট বান্ডিল প্যাকেজ। তো এটি করার জন্য একটু নিচের দিকে আসবেন। তো এখানে দেখুন ইন্টারনেট প্যাক এবং কি বান্ডেলস নামে অপশন আছে। তো এখান থেকে আপনাদের যেটা খুশি সেটাই নিতে পারবেন। তো এই বান্ডেলে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পরে এখান থেকে একটু দেখতে পারবেন যে উপরের দিকে 50 জিবি, তারপরে হচ্ছে 40 জিবি প্লাস 500 মিনিট সহ আপনারা এখান থেকে পাবেন 499 টাকা। তো এইভাবে আপনারা যদি রিচার্জ করেন এখান থেকে, তো আপনারা এই প্যাকেজগুলো এখান থেকে দেখতে পারবেন। এছাড়াও আপনারা যদি 30 দিন মেয়াদেরগুলো দেখতে চান, উপরে যে 30 দিনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখান থেকে 30 দিনের ডিটেলস এখান থেকে দেখাবে আপনারা কিভাবে কত টাকায় কত এমবি। তো এখানে আপনারা ইচ্ছা মতো কিনতে পারবেন, কোনটা ভালো লাগে সেটাই কিনতে পারবেন। তো এটি হয়ে গেল। এখন আমরা চলে আসবো একটু বেগের দিকে চলে আসি। এখান থেকে আপনাদের যে বাটন ফোনগুলো আছে, বাটন ফোনের অফারগুলো কিভাবে আপনারা জানবেন। তো বাটন ফোনের অফারগুলো জানার জন্য আপনারা যে ডায়াল প্যাড অপশনটি আছে এখানে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পরে এখানে উঠাইতে হবে আপনাদেরকে *888 তো হ্যাশ। তো এই দেখুন কোডটি ভালো করে দেখে নিন একটু, *888# দিয়ে আপনারা আপনাদের এয়ারটেল সিমটাতে একটু ডায়াল করে দেবেন। ডায়াল করে দেওয়ার পর পরে এখান থেকে একটু দেখবেন, আপনারা একটু খেয়াল করবেন। তো এখানে দেখুন খুব ইজিলিভাবে আপনারা এখানে দেখতে পারতেছেন কয় টাকায় কয় মিনিট, 60 টাকায় 90 মিনিট 10 দিন 60 টাকা, নিচের দিকে আছে 13 মিনিট 24 হর্স 9 টাকা। তো এইভাবে আপনারা খুব নিধারসে এখান থেকে প্যাকেজগুলো নিতে পারবেন খুব রিজনেবল প্রাইসে, খুব অল্প প্রাইসে এখান থেকে আপনারা এই প্যাকেজগুলো নিতে পারবেন। আপনাদের সকল সিমে, আপনাদের বাটন ফোনে আপনারা *888# ডায়াল করে আপনারা খুব সুন্দরভাবে এই প্যাকেজগুলো নিতে পারবেন। এগুলোতে এখন ওই যে প্রথম নাম্বার যে আছে প্যাকেজটি, এই প্যাকেজটি যদি আপনি নিতে চান তাহলে এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে উপরে দেখুন এখানে 1 লেখা আছে। তো 1 যদি আমি লিখে দিই তো এখানে 90 মিনিট 10 দিন এই প্যাকেজটি আমি খুব সুন্দরভাবে আমার ফোনে কিনতে পারবো। তো এইভাবে আপনারা এখান থেকে মিনিট প্যাকেজগুলো কিনে আপনারা ব্যবহার করতে পারবেন খুব ইজিলিভাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং ভিডিওটি যদি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে রাখেন। এরকম নিত্য নতুন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম। খোদা হাফেজ।